Welcome to my YouTube channel. তোমাদেরকে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আবার আরেকটি ডেমো ক্লাস নিয়ে চলে এসেছি। আশা করি যারা ডেমো ক্লাস নিয়ে অনেক দুশ্চিন্তা আছেন এবং কিভাবে যারা ডেমো করবেন বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য আজকের এই যে ভিডিওটা সেটা একটা ব্রহ্মাস্ত্র হতে চলেছে। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম আমাকে একটা ডেমো ক্লাসের সুযোগ করে দেওয়ার জন্য। স্যার আমি কি এটাকে একটা আদর্শ ক্লাসরুম মনে করে পড়াতে পারি? আচ্ছা ধন্যবাদ স্যার, ধন্যবাদ। তো সুপ্রভাত শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আমিও বেশ ভালো আছি। আচ্ছা বলো তো আজকের আমাদের তারিখ কত? আচ্ছা বেশ, আজকের তারিখ হলো সাত দশ দু হাজার পঁচিশ। আচ্ছা তোমরা তো আমাকে চেনো এবং জানো, বলো তো আমি কোন বিষয়ের স্যার? বাংলা। আচ্ছা দীপু তুমি বলো তো এখন আমি কোন শ্রেণীতে দাঁড়িয়ে আছি? বাহ, নবম শ্রেণী। তাহলে আমাদের শ্রেণী হবে। ব্যাপার আজকে ক্লাসে সবাই আসেনি মনে হচ্ছে, তো যারা এসছো তারা প্রত্যেকে বইটা বের করো। তোমাদেরকে আমি একটা কবিতা পড়ে আসতে বলেছিলাম, মনে আছে? পুজোর আগে তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে এটা পড়ে আসবে। কে কে পড়ে এসেছো হাত তোলো দেখি। বেশ বেশ বেশ, মোটামুটি সবাই পড়ে এসছো। তো আজকের ওয়েদারটা কেমন? মেঘলা। আচ্ছা বলো তো যদি আকাশে মেঘ করে তাহলে কি হওয়ার সম্ভাবনা থাকে? দীপু তুমি বলো, আকাশে মেঘ করলে কি হয়? বা খুব সুন্দর, ঝড় বৃষ্টি হয়। শুভ, তোমাকে আমি একটা প্রশ্ন করি, তুমি বলো তো আমরা কোন দেশে বাস করি? বাহ, ভারত। আচ্ছা মোশাররফ তুমি বলো তো আমরা ভারতের কোন রাজ্যে বাস করি? বাহ, পশ্চিমবঙ্গ। আচ্ছা আমান তুমি বলতে পারবে পশ্চিমবঙ্গের দুটি প্রতিবেশী রাজ্যের নাম? বাহ খুব সুন্দর, একটা হচ্ছে উড়িষ্যা আর আরেকটা হচ্ছে ঝাড়খণ্ড। আচ্ছা তোমরা তো বাড়িতে পড়েছো, তো এই যে উড়িষ্যা, এই যে রাজ্যটা আছে, এই রাজ্যটার আগেকার নাম কেউ বলতে পারবে? এটা আগে কি নামে পরিচিত ছিল কেউ বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ দীপু তুমি বলো, কি বলছো? বাহ খুব সুন্দর, কলিঙ্গ। তাহলে এই যে কলিঙ্গ দেশের বর্তমান নাম আমরা কি পেলাম? উড়িষ্যা। তোমরা কি জানো যে এই যে কলিঙ্গ দেশটা ছিল সেখানে এক নাগাদ ঝড় বৃষ্টি হয়েছিল?
জানো? আর এই ঝড় বৃষ্টির ফলে এই দেশটা ডুবে গেছিল। তাহলে আজকে আমি তোমাদের কি শেখাবো বুঝতে পারছো? কেউ অনুমান করতে পারছো আমি কি শেখাতে চলেছি? কি শেখাবো? একদম আমাদের নবম শ্রেণীর যে প্রথম কবিতা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। তাহলে আজকের আমাদের পাঠ হলো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। আচ্ছা স্বরূপ, তুমি বলো তো, এই যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, এই কবিতাটা কে লিখেছেন? একদম সঠিক বলেছ, মুকুন্দরাম চক্রবর্তী। আচ্ছা আকাশ, তুমি বলো মুকুন্দরাম চক্রবর্তী কি নামে পরিচিত? খুব সুন্দর, কবি কঙ্কন নামে পরিচিত। আচ্ছা তোমাদের মধ্যে কেউ বলতে পারবে মুকুন্দরাম চক্রবর্তীকে কবি কঙ্কন এই উপাধিটা কে দিয়েছিল? বা অতি উত্তম, রঘুনাথ রায়। আচ্ছা রঘুনাথ রায় কে ছিলেন কারো জানা আছে? আচ্ছা রঘুনাথ রায় ছিলেন বাঁকুড়া রায়ের পুত্র, এটা মাথায় রাখতে হবে। এবং এটা মুকুন্দরামের এটা ছিল ছাত্র, মনে থাকবে? যেমন তোমরা আমার ছাত্র, ঠিক সেই রকম। তাহলে এটার উৎস, উৎসটা কি হবে? চণ্ডীমঙ্গল। বলো তো চণ্ডীমঙ্গলের কটি ধারা? মোশাররফ তুমি বলো চণ্ডীমঙ্গলের কটি ধারা? বা খুব সুন্দর, দুটি ধারা। তো সেই দুটি ধারা কি কি? একটা আখেটিক খণ্ড আর একটা বণিক খণ্ড। বোঝা গেল? তাহলে আমাদের এই আখেটিক খণ্ড থেকে নেওয়া হয়েছে, আখেটিক খণ্ড এখান থেকে নেওয়া হয়েছে। আচ্ছা তোমরা কি বলতে পারবে চণ্ডীমঙ্গলের কাহিনীটা কি? হ্যাঁ একদম, এই যে চণ্ডী, দেবী চণ্ডীর কথা বলা হচ্ছে এখানে। এই যে দেবী চণ্ডী, দেবী দেবী চণ্ডী কাকে দিয়ে একটা নগর তৈরি করেছিল? কালকেতু আর ফুল্লরা। মনে পড়ছে? খুব ইন্টারেস্টিং কাহিনী, তাই না? কালকেতু আর ফুল্লরা আর দেবী চণ্ডী, এই বিষয়টাকে কেন্দ্র করে গড়ে উঠেছে, তাই না? আমরা দুটি দেশ, কল্পিত দেশ আমাদের কাছে এখন, একটা হচ্ছে কলিঙ্গ, একটা হচ্ছে গুজরাট। দেখো এখানে দুটি দেশ, ঠিক আছে? তো এই যে দুটি দেশ, এইটা বন কেটে কালকেতু নির্মাণ করেছিল। কে নির্মাণ করেছিল বললাম? কালকেতু। কার নির্দেশে করেছিল? দেবী চণ্ডীর নির্দেশে। এই যে দেবী চণ্ডী কালকেতুকে দিয়ে একটা নগর তৈরি করলেন, সেটা হচ্ছে গুজরাট। এই গুজরাট নগরে কোনো লোক ছিল না, তাই কলিঙ্গবাসীকে এখানে আহ্বান করা হয়।
দিয়ে না কেউ আসতে চাইছিল না। তো গ্রাম বাংলায় একটা কথা আছে না, সোজা আঙ্গুলে যদি কাজ না হয় তাহলে আঙ্গুলটা বাঁকাতে হবে, তাই তো? তো এখানেও ঠিক সেটাই হয়েছিল। তাই কালকেতু যখন দেবী চণ্ডীর শরণাপন্ন হলো তখন কি করেছিল? দেবী চণ্ডী সমুদ্রকে আদেশ দিল, হনুমানকে নির্দেশ দিল, নদীরাকে নির্দেশ দিল, আর সমস্ত কলিঙ্গ দেশবাসীর ওপর বিপর্যয় নেমে এসেছিল। তো জানো, এই কলিঙ্গ দেশে একটানা সাত দিন বৃষ্টি হয়েছিল। আর এই যে সাত দিন বৃষ্টি হলো, এই সাত দিন বৃষ্টির ফলে সমগ্র কলিঙ্গ কি হয়েছিল? ডুবে গেছিল। যখন ডুবে গেল তখন প্রজারা নিরুপায়। তখন মানুষ কি করবে? একটা নিরাপদ আশ্রয়ের খোঁজ নিবে তো নাকি? শুভ, তুমি যদি ডুবে যাও তো তুমি কি করবে? আচ্ছা, তুমিও তাহলে নিরাপদ আশ্রয়ে যাবে। আচ্ছা আচ্ছা। তো এখানেও প্রজারা কি করলো? বাধ্য হয়ে গুজরাট নগরে আসলো। আর এভাবেই আমরা দেখেছিলাম যে কলিঙ্গ দেশকে ডুবিয়ে গুজরাট নগরের উত্থান হয়েছিল। আচ্ছা, তোমরা যখন এই কবিতাটা পড়বে, তো কবিতা পড়তে গিয়ে বেশ কিছু শব্দ নিয়ে তোমাদের ডাউট আছে না? তো চলো আমরা সেই শব্দগুলো একটু দেখে নিই। দেখো, একটা জায়গায় আছে কইল, আছে না কবিতার শুরুতে? কইল মানে কি? আমান, তুমি বলো কইল মানে কি? আচ্ছা বেশ, করিল। আচ্ছা মোশাররফ, আর কি কি শব্দ নিয়ে তোমাদের সমস্যা হয়? ঈশান কোণ, ঈশান কোণ। আচ্ছা, ঈশান কোণ মানে কেউ বলতে পারবে এখানে কেউ? কি বলতো? একদম সঠিক উত্তর দিয়েছো, উত্তর পূর্ব কোণ। আচ্ছা, তোমাদের মনে এখানে একটা প্রশ্ন জাগলো না? আমরা তো চারটে কোণ পড়েছি, চারটে দিক, উত্তর পূর্ব পশ্চিম দক্ষিণ, এগুলোই তো নাকি? কিন্তু এটা বাদেও যে আরে আরো ছটা দিক আছে, সেটা কি তোমরা কেউ জানতে? জানতে তোমরা? বাহ! আচ্ছা, কিভাবে জানতে? এই যে আমরা নামটা পড়তাম একে চন্দ্র দুয়ে পক্ষ, দেখো ওখানে দশের দিক, এই যে শব্দটা পেয়েছিলাম, সেখান থেকেই কিন্তু আমরা কিন্তু একটা দিকের নাম পেলাম, সেটা হচ্ছে ঈশান। আর কি কি শব্দ পাই এই কবিতায়? চারি মেঘ। আচ্ছা, চারি মেঘ এটার মানে কেউ বলতে পারবা তোমরা? চারি মেঘ মানে কি? আকাশ, চারি মেঘ মানে কি? হ্যাঁ, একদম চার প্রকারের মেঘ। আচ্ছা, সেই চার প্রকার মেঘের নাম কেউ বলতে পারবে? মোশাররফ পারবে? বলো, ট্রাই করো। আচ্ছা, একটা আবর্ত, আর আর সংবর্ত, আমান তুমি দুটো বলো। পুষ্কর, আকাশ তুমি একটা বলো। দ্রোণ, বাহ। আচ্ছা, তাহলে আমরা চার প্রকার মেঘের পরিচয় পেলাম। তাহলে আমরা চার প্রকার মেঘের নামটা মনে রাখতে পারবো তো? বা খুব সুন্দর। আচ্ছা, এই কবিতাটা যখন আমরা পড়বো তখন আমরা দুটো জিনিস পাই, কি বলতো? একটা পাই বাজ আর একটা পাই সিল। খুব হাস্যকর বিষয় জানো এই দুটো। কেন হাস্যকর বিষয় বললাম? এই যে সিল, আমরা তো দেখেছি সিল নর্মালি ছোট ছোট, কিন্তু এই কবিতায় যে সিলটা ছিল সেটা কেমন সিল ছিল কেউ বলতে পারবে? হ্যাঁ, একদম। ভাদ্র মাসে তাল দেখেছো? আচ্ছা, তাল খেতে কে কে ভালোবাসো? গ্রাম বাংলায় এগুলো খুব দেখা যায়। তাল খেতে কে কে ভালোবাসো? শুভ, তুমি তাল খেয়েছো কোনোদিন? তাল দিয়ে কি তৈরি করে? পিঠে। তো ভাবো তো, এই যে শিলটা ছিল সেই শিলটাকে কি বলছে? ভাদ্র মাসের তাল। ভাবা যায়? ভাদ্র মাসের তাল। আর এই যে বাজ, এই বাজ তো আমরা দেখি চাক চাক করে পড়ে, তাই তো? কিন্তু এই বাজ, এখানে আমরা দেখতে পাই যে বাজটা ব্যাঙের মতো লাফিয়ে পড়ছিল। তাহলে আমরা এগুলো দেখতে পাই। আর দেবী চণ্ডীর নির্দেশে এভাবেই কলিঙ্গ দেশে সাত দিন ধরে অবিরাম বৃষ্টি চলেছিল, আর এইভাবেই কলিঙ্গ দেশটা ডুবে গেছিল। তাহলে বুঝতেই পারছো এই কবিতার নামকরণ কেন কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি হলো। কারো কোনো সমস্যা আছে বুঝতে? বা তো এইভাবে আপনারা ডেমো দিতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আশা করি পরবর্তীতে আমি এরকম আরো নিত্য নতুন ভিডিও আপলোড করব যেটা আপনাদের অনেক কাজে লাগবে। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।